রাধে রাধে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। মিঠাই ব্লগে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। আজকে ব্লগটা কিন্তু রিকোয়েস্টের ভিডিও, চলো শুরু করা যাক। এখন প্রায় দশটা মতো বাজে, আর বাড়ির সব কাজ সেরে বসে পড়লাম আমাদের এই পুচকুসোনাকে নিয়ে টাকলু করতে। যা গরম পড়েছে, এই গরমে বাচ্চাদের কিন্তু এত চুল রাখা ঠিক নয়, কারণ ঘামাচি বেরিয়ে যায়, কারোর র্যাশ বেরিয়ে যায়, কারোর ইনফেকশান হয়ে যায় এই গরমে। এটা অতিরিক্ত ঘামার জন্য হয়। তো তার আগে ন্যাড়া করে দেওয়া হচ্ছে। প্রত্যেক বছরই কিন্তু গরমে এদেরকে একবার থেকে দুবার টাকলু করে দেওয়া হয়। আর এটা কিন্তু একজন রিকোয়েস্ট করেছিল টাকলু করার ভিডিও দিতে, তো সেই জন্য ভিডিওটা নিয়ে এসেছি। তো আশা করি সবার ভালো লাগবে। ছোটো বাচ্চাদের টাকলু করাতে গেলে একটু সমস্যা হয়, তার জন্য কিন্তু পাকা হাতের দরকার, কারণ ওরা প্রচণ্ড পরিমাণে নড়াচড়া করে, এর ফলে কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দেখো, ও বারবার আমি টাকলু করাচ্ছি আর ততবার কিন্তু হাতটা উপরে দিচ্ছে। এটাতে কিন্তু আমার বেশি ভয় লাগছিলো, ফাট করে যদি এখন বসে যায় ব্লেডটা, তাহলে কিন্তু চামড়াটা কেটে বেরিয়ে আসবে। তো সেই জন্য ওর মাকে বললাম তুইও বস, নইলে কিন্তু ও যা করছে আমার ভীষণ ভয় লাগছিলো। তো আমাকে একটু ভয় পায় ও, সেই জন্য হয়তো আমার কাছে অমনি করছিলো, কিন্তু ওর মাকে পরে দেওয়ার পরে ওর মায়ের কাছেই ঠিকঠাক টাকলুটা করছিলো, আর আমি বকছিলাম পাশ দিয়ে। টাকলু করাতে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু দুষ্টু বাচ্চা হলে একটু ভয় থাকে। আর এখানে আমার বোন বসে আছে বারবার ওকে ভোলানোর জন্য, কিন্তু যতবার আমি ব্লেডটা বসাচ্ছিলাম ততবার কিন্তু হাতটা উপরে তুলছিল, আর আমার ততবারই কিন্তু ভয় লাগছিলো বাই চান্স যদি ব্লেডটা বসে যায়। বাচ্চা তো, ওদের স্কিন খুব নরম আর সফট হয়, এতে কিন্তু ব্লেডে একবার যদি লেগে বেরিয়ে আসে অনেকটা কেটে যাবে। আর তার জন্যই আমার ভীষণ ভয় লাগছিলো, ওকে এটা দিয়ে ভুলাচ্ছিলাম। পাশে কিন্তু একটা জলের এখানে মগ দেওয়া আছে, যাতে জলটা পেলে ও ভুলে থাকে, কিন্তু বারবার কিন্তু ধ্যানটা উপরের দিকেই দিচ্ছে যে আমার মাথায় কী করছে। আর ব্লেড দিয়ে টান দিলে একটা শব্দ হয় আর একটু কেমন শিরশির করে, সেই জন্যই ওর হয়তো এরকমই মনে হচ্ছিলো। আর দেখো দুষ্টুও আছে, ও বেশ মজা করেই কিন্তু বসেছিল আমার কাছে।
এতটাই বিরক্ত করছিল ওই হাতটা নিয়ে, আমি উঠতে বাধ্য হয়েছি। বনুকে বললাম তুই বস, যদি কেটে যায়, আমার ভীষণ ভয় লাগছিলো। কিন্তু ওর মাকেও এরকম করছিল, বারবার হাতটা দিয়ে সরিয়ে দিচ্ছিল। হ্যাঁ, তারপরে দেখো আমি যখন বকছিলাম তখন কিন্তু চুপটি করে বসে আছে। আর হ্যাঁ, টাকলু করানোর আগে কিন্তু সবসময় মাথাটা একটু ভিজিয়ে নিতে হবে। মাথাটা নরম হলে, সফট হলে তাতে কিন্তু চুলটা চাচতে সুবিধা হবে। আর যদি শুকনো মাথায় চাচা হয় এতে কিন্তু বাচ্চাদের স্ক্যাল্পে লাগে, আর এতে কিন্তু পরের বার যে যখন চুলটা উঠবে তখন কিন্তু ভালো উঠবে না, কেমন যেন একটু সাদা সাদা খুশকি খুশকি হয়ে থাকবে। সেই জন্য সবসময় টাকলু করার আগে কিন্তু অবশ্যই মাথাটা ভিজিয়ে নিতে হবে। বিশেষ করে তো বাচ্চাদের ক্ষেত্রে মাথাটা বেশ কিছুক্ষণ মানে পাঁচ থেকে দশ মিনিট ভিজিয়ে রেখে তারপর টাকলুটা করালে তাহলে চুলটা ওর ভালো মানে টাকলু করা যাবে। এতে মাথাটা কিন্তু একদম সুন্দর ভেগে সফট হয়ে যাবে। তো অবশ্যই কিন্তু মাথাটা তোমরা ভিজিয়ে নিও যখনই টাকলু করো। তো এখানে কিন্তু কোনো রকম এক্সট্রা আমরা কোনো শ্যাম্পু ট্যাম্পু দিইনি, সাদা জল দিয়েই মাথাটা ভিজিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এই জায়গাটা কিন্তু একদম সাবধানে করতে হয়, কারণ এই জায়গাটা একদম নরম থাকে বাচ্চাদের। এখানটা বড্ড টিপ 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 করছিলো, আমার তো ভীষণ ভয় লাগছিলো, সেই জন্য এখানটায় খুব আস্তে করে করা হচ্ছিলো। বাচ্চাদের যখনই কিন্তু টাকলু করা হয় অবশ্যই কিন্তু তার মাকে পাশে বসানো হয়, নইলে কিন্তু বাচ্চারা অতিরিক্ত কান্নাকাটি করে, তখন মাথায় হাত দিতে দেয় না। সেই জন্য আমি যখনই টাকলু করি তার মাকে সাথে রেখে দিই, সঙ্গে দুটো তিনটে খেলনা দিয়ে দিই। এতে কিন্তু বাচ্চারা খুব আনন্দ সহকারে খেলা করে, আর এতে আমাদের কাজেও কোনো বাধা আসে না। তো দেখতে দেখতে আমাদের পুচকুসোনা কিন্তু একদিকের বেশিরভাগটাই টাকলুটা হয়ে গেছে। আর আমি ওর মাকে বললাম যে কপাল পর্যন্ত চেঁচে দিতে। এই পুচকুসোনার মা মানে আমার বোন, ও কিন্তু খুব সুন্দর প্রত্যেকটা বাচ্চাকে টাকলু করায়। একদম দুষ্টু বাচ্চা যারা, তারা হয়তো ভয় পায় তখন করাতে, কিন্তু টাকলু করাতে হ্যাঁ ভালোই পারে।
আর একটা কথা খেয়াল রাখতে হবে, সেটা হলো বাচ্চার যদি খুব বড় বড় চুল হয় সেটাকে কিন্তু ভালো করে কাঁচি দিয়ে কাটতে হবে, তারপরে কিন্তু টাকলু করাতে হবে। এতে কিন্তু খুব সুবিধা হবে টাকলু করাতে গেলে। বড় বড় চুল হলে না ওই যখনই ব্লেডটা টানা হবে তখনই কিন্তু খুব অসুবিধা হয়, এতে চুলটা কেটে দিলে খুব সুবিধা হয়। আর এই যে পুচকুর কিন্তু চুলগুলো বড্ড ছোটো ছোটো ছিল, সেই জন্য কাটেনি। বনু বলছিল যে কাঁচিটা নিয়ে আয় দিদি, আগে ছোটো করে দিয়ে। বললাম কোনো দরকার নেই, ওর চুলটা এমনিতেই ছোটো ছিল, সেই জন্য কাটতে আর হয়নি আমাদের। কিন্তু অনেক বাচ্চাদের অনেক বড় বড় চুল থাকে, সেই চুলগুলো কেটে ছোট করে তারপরে টাকলু করালে কিন্তু অনেকটা সুবিধা হয়, অনেকটাই টাইমটা অনেকটা বেঁচে যায়। যদিও বাচ্চা মানুষ তো বেশিক্ষণ বসে থাকতে চায় না, সেই জন্য সবসময় খেয়াল রাখতে হবে যাদের বড় চুল সেটাকে কেটে তারপরে টাকলু করাতে হবে। যাকে নিয়ে আজকের ব্লগটা, তার নামটাই তো বলা হয়নি। তার নাম হচ্ছে আমাদের বোকানবাবু। তো বোকানবাবু কিন্তু খুব দুষ্টু, খুব দুষ্টু মানে খুব দুষ্টু। তো এতটাই দুষ্টু, ওই দুষ্টু বাচ্চাকে কীভাবে আমরা টাকলু করালাম, তো সেটা তো প্রথমেই বললাম যে কোনো একটা প্রিয় খেলনা দিয়ে দিতে হবে, যাতে তা সেই দিকে ওদের ধ্যান থাকে। আর সেই ধ্যান থাকলে সেই দিকে তাহলে আমাদের টাকলু করাতে খুব সুবিধা হবে। আর এখানে কিন্তু আমাদের বোকানবাবুর মা একটু কেটে ফেলেছে, কারণ ওখানে এক জায়গায় একটু ফুসকুড়ি মতো ছিল, সেটাই সামান্য একটু চামড়া উঠে গেছে। তো সেটার মধ্যে এখন চিনি দেওয়া হবে। তো আমি ওর মাকে বললাম একদম চিনি দিস না। হ্যাঁ, চিনি দিলে রক্তটা কমে যায়, মানে বন্ধ হয়ে যায়, কিন্তু চিনি দেওয়াটা উচিত নয় কোনো কাটা জায়গায়, এতে কিন্তু সেই কাটা জায়গাটা কিন্তু আরও খারাপ হয়ে যাবে মিষ্টি জিনিস দিলে। তো সেই জন্য আর ওখানে দেওয়া হলো না, সামান্য একটু কেটেছে, ওটা কোনো ব্যাপার নয়। কথা বলতে বলতে কিন্তু আমাদের বুকানবাবু টাকলু হয়ে গেছে। আর টাকলু হওয়ার পরে কিন্তু ভালো করে মাথাটা ধুয়ে নিতে হবে। ধুয়ে ফিটকিরি থাকলে ফিটকিরি দিয়ে অল মাথায় বুলিয়ে তারপর জল ঢেলে ধুয়ে এখানে নারকেল তেল কিংবা সর্ষের তেল দিয়ে ভালো করে ভিজিয়ে রাখতে হবে মাথাটা বারবার, কারণ টাকলু হলে না মাথাটা তালুতে সবসময় কিন্তু ওখানে ওপেন থাকে, সেই জন্য ওখানে সর্ষের তেল কিংবা নারকেল তেল দিয়ে ভিজিয়ে রাখতে হবে, এতে কিন্তু ভালো হয়, এতে চুলটাও ভালো হয়। তো এখানে আমাদের বোকানবাবু পুরো রেডি, আর লক্ষ্মী ছেলে হয়ে দাঁড়িয়ে আছে। ও কিন্তু এতটাও লক্ষ্মী নয়, খুব দুষ্টু বাচ্চা, খুব দুষ্টু। আজকে ব্লগটা আমাদের বোকানবাবুকে দিয়ে শেষ করছি, ওকে দিয়ে শুরু করেছিলাম, ওকে দিয়ে শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। রাধে রাধে।